রেডি করার পরে মনে হচ্ছে যে মাত্র 6টা ডিশ করেছি। গাছ কাটতেছে কিভাবে দেখতেছে সেটা এলনাস এখানে বসে বসে। কতদিন পরে যে আসছি আমি। সো এটা এখানে থাকবে। যেই বড় রুম, ওর দুইটা দরকার। এই হচ্ছে ফাইনাল লুক। খুশি? এবার আমাকে খুশি করো। তুমি কি লাঞ্চ ফিনিশ করছো?
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর আমাদের পুরো নভেম্বর ডেইজ শুরু হয়ে গেছে। প্রথমেই কয়েকদিন আগের একটা কিছু ক্লিপ আছে, ওটা শেয়ার করি আপনাদের সাথে। আমার উপর দিয়ে অ্যামেলিয়ার বার্থডের পরের কয়েকদিন একটু ধকলই গিয়েছে, এই জন্য ভ্লগ দিতে একটু লেট হয়ে গেল। যদিও আমি রেগুলার না, তো যাই হোক আজকে হচ্ছে শেয়ার করবো একটু দাওয়াত আয়োজন করেছিলাম আমার বাসায়, আমার আশেপাশের কয়েকটা ফ্যামিলিকে। তো বাজার করতে গিয়েছিলাম, অ্যামেলিয়ার বাবাও করেছে। তো টুকটাক সবজিগুলো আমি বাসার পাশে থেকে নিজে গিয়ে এলনাস সহ পিক করে এনেছিলাম। এখানে দাওয়াত দেওয়া মানে তো হচ্ছে বিশাল একটা কাজ, কারণ হচ্ছে ঘর থেকে শুরু করে বাজার করা, রান্না বান্না, বাচ্চাদের দেখা, সব কিছু মানে একাই করতে হয়। আর আমি তেমন এবার ভিডিও করিনি, কারণ এই যে এলনাসকে নিয়ে এভাবে রান্নাবান্না করতে হয়েছে, রেকর্ড করার সুযোগ নেই, এরকম একটা অবস্থা হয়েছে আগের দিন দাওয়াতের। একদম অল্প রেকর্ড করেছি দাওয়াতের দিন সহ।
সব রান্না করে আমি ওভেনের মধ্যে ট্রেতে সব রেখে দিছি, এই যে এখানে। আর শুটকিটা চুলাতে আছে, আরও আর দুইটা গরম করা বাকি আছে, একটা ভর্তা করব আর হচ্ছে এই যে শুটকিটা গরম করব। রেডি করার পরে মনে হচ্ছে যে মাত্র 6টা ডিশ করেছি, মানে বিফ, চিকেন, মাছের একটা আইটেম করেছি, ভর্তা, সবজি। এখন মানে মনে হচ্ছে কি যে মানে টেবিলে <laughs> মানে রান্না করার পরে তো অল্প হয়ে যায়, মনে হচ্ছে যে জায়গাই নাই, মানে অল্প একটু রান্না করেছি, এই কটাতে হবে কি না এরকম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গেস্টরা আসার অপেক্ষা। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমার তো মানে গেস্ট আসার মানে দাওয়াত দিলে হয় কি আগের দিন ভালো ঘুম, মানে স্ট্রেস লাগে, তো এই যে একদম মানে মুখ টুক ডাল হয়ে আছে আর কি। তো যাই হোক, বাচ্চাদেরকেও মোটামুটি সেট করে দিছি। বাচ্চারা হচ্ছে যে এখানে খেলতেছে। কি খেলা এটা? ড্যান্স করতেছো তোমরা?
ওই দিনটা এত ব্যস্ত গিয়েছে, এত ব্যস্ত গিয়েছে, আমি তো ফোনই হাতে ধরার সময় পাইনি। তো আমার ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার জন্য ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম যে অ্যাটলিস্ট এইটুকু মেমোরি থাকুক, তো ওইটাই আছে।
গাছ কাটতেছে কিভাবে দেখতেছে সেটা এলনাস এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায়। কি করছে আম্মু? কি করছে আঙ্কেলরা? কি করছে? ব্লুইটা পড়ে গেছে নিচে, উঠাও উঠাও। ওই যে ব্লুইটা নিচে পড়ে গেছে, উঠাও উঠাও।
বৃষ্টির সিজন তো চলেই এসেছে, এর মধ্যে হচ্ছে যে অ্যাপার্টমেন্টে রং করা, তারপরে গাছ কাটা এগুলো চলছে। তো এইটা হচ্ছে আমার রিসেন্ট ক্লিপ আর কি, দাওয়াতের ব্লগটা ছিল গত উইকের। আর এই তো এখন হচ্ছে আজকে রেগুলার বলতে গেলে গতকালকের একটা ভিডিওতে আমি যে কফি নিয়ে বসেছি সকাল সকাল দেখলাম। তো এই যে পুরো এরিয়া ব্লক করে ওরা কাটাকাটি করছে। আমরা হচ্ছে একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে ডলার ট্রিতে, ওর বাবার একটা জিনিস কেনার দরকার ছিল, তো ভাবলাম আমিও যাই।
এলি কই যায়? কোথায় যাচ্ছ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Baby.
এলি, তোমার কি গরম লাগে? কিসের গরম লাগে? এখন তো ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডা লাগে তো? ঠান্ডা লাগে? কোনটা লাগে, ঠান্ডা না গরম? হ্যাঁ, বাইরে আকাশটা দেখছো কি সুন্দর স্কাই, কি সুন্দর স্কাই বাইরে দেখছো? হ্যাঁ, স্কাই কোথায়? কতদিন পরে যে আসছি আমি আজকে, বহুদিন পর। আগে তো আগের বাসার একদম কাছে ছিল, ঘন ঘন আসতাম। এই মেয়েটার জন্য কোলে নিয়ে হারা যায় না, দৌড় দৌড় খালি নামার জন্য কান্নাকাটি শুরু করে দেয়, মোচড়ায় নেমে যায়। এই যে এই তো দৌড় দিতেছে। এই এই কই যাচ্ছ তুমি? এলনাস তেমন একটা আসতে পারেনি, এমিলি আসছে অনেকবার। এমিলিয়া তো আজকে যদি শুনে ওকে ছাড়া আসছি মন খারাপ হয়ে যাবে। সব ক্রিসমাস ডেকোরেশন। ও ও ওয়াও, আসো। এই যে এই পাশে ফ্লাওয়ার বাস্টার, এই দুটা একটা ট্রেনে আসো। এটা কি জন্য নিয়ে মানে নিচ্ছি সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এলি, let's go দেয়ার. এটা নিতেছো কেন? এটা নিয়ে কি করবে? এটা রেখে দাও, রেখে দাও। Put it back. Thank you Elnaz. সুন্দর সুন্দর ক্যান্ডেল আসছে, ক্যান্ডেল হোল্ডার। হ্যাঁ, বেলুন নিচ্ছে একটা।
গিয়ে মনে হয় 15 মিনিটও ছিলাম না, 10 মিনিটের মধ্যে বের হয়েছি। তো বেসিকলি গিয়েছিলাম এরকম দুইটা ভাসের জন্য। সেটা আপনাদেরকে মানে কেন কিনেছি এটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, যদি ওর বাবা যে প্রজেক্টটা করতে চাচ্ছে সেটা করে। তো যাই হোক, এখানে দুইটা বুকস এনেছি সিসেমি স্ট্রিটের, অ্যামেলিয়ার জন্য আগে নিতাম প্রথম এসে। ডলার স্টোরে এরকম সিসেমি স্ট্রিটের বইগুলো ভালোই পাওয়া যায় মাঝে মধ্যে। তো এগুলো ছোট ছোট বই আর কি, বাচ্চাদের জন্য কালারফুল। তো এলনাজের জন্য দুইটা নিয়েছি, একটা গুড মর্নিং, একটা গুড নাইট বুক। তো ওকে বলছিলাম যে ক্যাট কোথায়, ক্যাট, ও হচ্ছে ক্যাট লাইক করে। ছোট বাচ্চারা মনে হয় মানে সবার প্রথমে যে অ্যানিমালটা লাইক করে সেটা মনে হয় ক্যাট। আমি সব বাচ্চাদেরই দেখি। তো এখানে একটা ফ্রেম নিয়ে এসেছি, একটা লাইটের মতো এনেছি, এটাতে কালার করে জ্বালানো যায়, একটা পাক লাইট এনেছি, এটা হচ্ছে অ্যামেলিয়ার ডল হাউসের জন্য। আর ওই লাইটটা হচ্ছে অ্যামেলিয়া এটার উপরে ড্র করে সাইন পেন দিয়ে এঁকে তারপরে প্লাগ করলে লাইট জ্বলবে, এরকম একটা DIY project করতে পারবে। আর হ্যাঙ্গার এনেছি, এই হ্যাঙ্গারগুলো ওর বাবার ক্লজেটের জন্য। আমাদের বাসায় 3 রকমের হ্যাঙ্গার, আমারগুলো হচ্ছে গ্রে কালারের ভেলভেটের কাপড় যাতে স্লিপ না করে, ওর বাবার জন্য হচ্ছে এগুলো ইজিলি যাতে পুল করলে বের হয়ে আসে। আর অ্যামেলিয়া এলনাজের জন্য হচ্ছে ছোটগুলো আর কি, বেবি যেই এগুলো।
এবার এটা লাগানোর পালা। এটা আমি জানি না এটার, ওকে, এটাতে কি ব্যাটারি দেওয়া আছে? ও, এটাতে ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারি দিয়ে চলে এসেছি অ্যামেলিয়ার ডল হাউসে। সো এটা ভাবছি এই জায়গাটাতে দিব, তাহলে যেহেতু এটা লিভিং রুম, লিভিং রুমে একটু আলো ভালো লাগে, সো এটা এখানে থাকবে। যেই বড় রুম, ওর দুইটা দরকার ছিল। এনিওয়ে আমি এখন একটাই দিব। আপুর রুম, এটা আপুর রুম। তুমি এটা ধরো, এটা ধরো, এই যে এটা, এটা পিল করে এটা মাকে হেল্প করে, এটা টান দাও, এইখান দিয়ে ধরে টান দাও এটা, হ্যাঁ টান দাও, ছিঁড়ো ছিঁড়ো, এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো, এই যেভাবে খুলো। গুড জব। আমরা এখানে দিব এটা। ওকে ওয়েট, আল্লাহ কি করছি এটা আমি। ওকে এলনাজ, মা মনে হয় এটা নষ্ট করে ফেলছি রে।
ওকে দাঁড়া, আচ্ছা এখানে দিই, হ্যাঁ বলো বিসমিল্লাহ। মিমি, এই যে মিমি এখানে দিব, বিসমিল্লাহ। আর চেঞ্জ করা যাবে না, যা হওয়ার হয়ে গেছে। এই যে লাইট জ্বালাও, এটা লাইট, এটা এলনাজের রুমের লাইট, এলনাজের ডলের রুমের লাইট। প্রেস it, press করো এটাকে, প্রেস প্রেস করো। ইয়ে করে দাও, অফ করো। <laughs> এই যে ইয়েস, অন করো। হচ্ছে না? সে হেল্প, বলো মা করে দাও প্লিজ, প্লিজ বলো মাকে। তুমি নিজে নিজে ট্রাই করবা। ইয়ে হাই ফাইভ, গুড জব। আর না, আর বন্ধ করো না, কেমন রেখে। ওর ডল হাউসের কিন্তু ফিচার আছে কয়েকটা, যেমন চুলাটা জ্বলে, চুলাটা দিলে, আম্মু এটা জ্বালাও তো, এটা এই যে চুলাটা জ্বলে। তারপরে যে কমোডটা ছিল ওয়াশরুমে সেটা ওটা জানি কোথায় ফেলছে। আর এখানে ব্যালকনিতে একটা লাইট আছে, লাইটটাও জ্বলে। তো সব লাইট দিলে এরকম হবে আর কি। আমার আরো দুইটা লাইট কিনতে হবে, এই পাক লাইট আরো কয়েকটা কেনা দরকার ছিল, তাহলে এই যে নিচতলাতেও দিতে পারতাম একটা, সুন্দর লাগতো দেখতে। একটু করো, তুমি প্রেস করো, করো, তুমি পারো তো। এইটা, এই যে এটা প্রেস করো, এটা প্রেস করো, এটা না, এটা, এটা। ওয়াটার বয়েল হচ্ছে, হট হট। আমার বাসায় আর একটা সিচুয়েশন হয়ে আছে, সেটা হচ্ছে যে এই যে পেন্সিলগুলো, অ্যামেলিয়ার জন্য এক প্যাকেট পেন্সিল আনা হয়েছিল, এগুলো একসাথে খুলে মানে আমি সারা ঘরে শুধু পেন্সিল, কালার পেন্সিল এগুলোই খুঁজে পাই। যেখানেই হাঁটবো সেখানেই দেখতে পাবো এরকম কিছু না কিছু পড়ে আছে, হয় পেন্সিল না হলে কালার পেন্সিল, কিছু না কিছু থাকেই। সো এগুলার একটা সমাধান বের করছি। পুরা ঘরে যেখানেই হাঁটবো কোথাও না কোথাও এই পেন্সিল, কালার পেন্সিল এগুলো আমি পাবোই পাবো, এটা শিওর। এটা হচ্ছে একটা বক্স, এটার মধ্যে ওর সব কিছু আমি মানে অ্যামেলিয়াকে বলতাম তুমি যা করবা করে এটার মধ্যে রেখে দিবা। সো রাখতে রাখতে এটার এমন অবস্থা হয়েছে, এখন কালার করতে গেলে কালার খুঁজে পায় না, সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। এটা হচ্ছে ওর ক্রেয়নগুলো, ওর এগুলো হচ্ছে শেষ অলমোস্ট, করে করে কালার অলমোস্ট শেষের দিকে, কারণ কয়েকটা কালারই বেশি লাগে। তো যাই হোক, এটার সমাধান হিসেবে আমি এটা এনেছি।
এটা হচ্ছে একটা ক্যাডি, এটার মধ্যে এরকম, এটা অ্যামাজন থেকে এনেছি। সো প্ল্যান হচ্ছে, যদিও আমি জানি না এটা কয়দিন ঠিক থাকবে, তো ওর যতগুলো মানে যেহেতু এটাতে সেকশন সেকশন করা আছে, সো প্ল্যান হচ্ছে ওর পেন্সিলগুলো একটাতে, ক্রেয়ন একটাতে, টুইস্টি ক্রেয়নগুলো একটাতে, আর এই তো একজন আছে এসে এমন থাবা দেয় সবকিছু শেষ করে ফেলে একদম সাথে সাথে। তো এই হচ্ছে প্ল্যান। আমি এটাকে গুছাবো, গুছিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়। এই হচ্ছে ফাইনাল লুক এটার। এখনো ফাইনাল বলা যাবে না, কারণ হচ্ছে এটাতে আরোগুলা কম্পার্টমেন্ট খালি আছে। মানে এই জিনিসগুলা এটার মধ্যে কি পরিমাণের অগোছালো লাগতেছিল, কোনোটা থেকে কোনোটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, না কালার খুঁজে পাওয়া যাচ্ছিল না কোনো কিছু। এখন যেমন একটা সুন্দর একটা মানে অর্গানাইজড ওয়ে হয়েছে। এই জন্যই আসলে বলে যে মানে ঘর গুছানোর বা যে কোনো কিছুর মেইন ইয়ে হচ্ছে প্রত্যেকটা অর্গানাইজেশনের মেইন একটা স্টেপ হচ্ছে বা প্রথম যেটা শর্ত সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের এক মানে নিজস্ব একটা জায়গা থাকা। সো তাহলে জিনিসপত্র গুছিয়ে রাখাও ইজি আর দেখতেও আসলে অর্গানাইজড বেশি লাগে। সো এই হচ্ছে কেডিটা, এইটার মধ্যে হচ্ছে ওর সব কালার পেন্সিলগুলো, আর এটা হচ্ছে ওর অয়েল পেস্টেল কালার, এটা রিসেন্ট কেনা হয়েছে। আর এটা হচ্ছে আগেরটা যেটাতে করে বাসায়, যেহেতু অ্যামেলিয়া ড্রয়িং শিখে যখন ওর ক্লাসগুলোতে হচ্ছে বলেছি এটা ইউজ করতে। এটাও বেশ সুন্দর একটা অয়েল পেস্টেল কালার। আমার না কালার মানে স্টেশনারি আইটেম বিশেষ করে মানে পেন্সিল, রাবার এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। সো কালার পেন্সিল এগুলো আমার মানে খুবই ভালো লাগে দেখতে। স্টেশনারি দোকানগুলোতে গেলে আমি মানে হা করে তাকায় থাকি এরকম। সো এটার মধ্যে 48 কালার্স আছে। আর এটা খুলবো, ওয়াও কি সুন্দর, দেখলে মনে হয় খেয়ে ফেলি, এত সুন্দর। হ্যাঁ এটা নেওয়া যাবে। অ্যামেলিয়াকে বলছি যে আম্মু তুমি মানে এটা কালার করে আবার এভাবে করে রেখে দিবা, বাসায় যখন প্র্যাকটিস করবা তখন হচ্ছে এটা দিয়ে করবা। সো বললো যে আচ্ছা ঠিক আছে মা, কারণ কালার যখন করে ক্লাসে তখন সাথে সাথে খুঁজে পেতে ইজি হয় যদি গুছানো থাকে আর কি। তো যাই হোক, এই যে আমার আরেকজন এসে সব হন্তদন্ত করে নষ্ট করে ফেলতেছে। আমি এটাকে এখন সেফ ভাবে রেখে দিই।
সিসি আসছে।
বলো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেড বাবা একটু রেড বাবা
তোমার জন্য একটা জিনিস আছে, চোখ বন্ধ করো। খুশি? এবার আমাকে খুশি করো। তুমি কি লাঞ্চ ফিনিশ করছো? What finish করো নাই? কি বাকি আছে?
আমি লাইক অনেকগুলো বাইক।
নাগেট বাকি? নাগেট বাকি?
আজকে অনেক দিন পরে মনে হয় একটা বড় ভ্লগ দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।